তো সেই টুটুদা মোহনবাগান অন্ত প্রাণ, মোহনবাগানের জন্য সারাটা জীবন দৌড়াদৌড়ি করলেন, ব্যবসাপত্র করে কি লাভ করেছেন কি লোকসান করেছেন জানি না, কিন্তু প্রচুর দিয়েছেন মোহনবাগান। আজকে তার দুই সন্তান সম, একজন দেবাশিস দত্ত, একজন সৃঞ্জয়, তাদের মধ্যে একটা টাসল হলো, ভোটাভুটি হচ্ছে। স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার মধ্যে ইন্টারফেয়ার করলেন, বলে নো গন্ডগোল, নিজেদের মধ্যে মিউচুয়াল করে নাও, দেবাশিস সভাপতি হবে আর সৃঞ্জয় হবে জেনারেল সেক্রেটারি। মেনে নিলেন তারা, এবং মেনে নিয়ে আজ এই মুহূর্তে মোহনবাগান ক্লাব হয়তো আরও ফ্লারিশ করবে, আরও বড় হবে, আরও উন্নতি করবে, আরও ট্রফি আসবে। দলের সভাপতির নাম দেবাশিস দত্ত, আমার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু, এবং সৃঞ্জয় আমার অত্যন্ত প্রিয়, সৃঞ্জয় সেক্রেটারি। কিন্তু নীরবে বিদায় নিলেন, বুঝতেও পারেননি যে দাও প্যাচ কি হবে। তিনি চলে গেলেন, হয়তো পর্দার আড়ালে থাকবেন। তিনি আমাদের ভীষণ প্রিয় টুটুদা, টুটু বোস।